মঙ্গলবার দিল্লী থেকে ফিরেই সড়ক পথে itahar পৌঁছে যান বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। উল্লেখ্য, উত্তর দিনাজপুর জেলার itahar বিধানসভা কেন্দ্রটি বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত। এদিন স্থানীয় নেতৃত্বকে সঙ্গে নিয়ে নিবিড় জনসংযোগ কর্মসূচি চালানোর পাশাপাশি নির্বাচনী কৌশল নিয়ে দলীয় নেতৃত্বের সাথে আলোচনা করেন তিনি। একই সঙ্গে এলাকার বাসিন্দা প্রয়াত এক বিএসএফ জওয়ানের পরিবারের সাথে দেখা করেন, পুজো দেন স্থানীয় একটি মন্দিরেও। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিজেপি প্রার্থী জানিয়েছেন, গত লোকসভা ভোটের চাইতে এবারে itahar বিধানসভা কেন্দ্রে আমাদের ফল ভালো হবে। রায়গঞ্জের তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে কটাক্ষ করে সুকান্তবাবু বলেন, উন্নয়নের সফল পেতে হলে বিজেপি প্রার্থীদের জয়ী করতে হবে।
গতবার আমরা যত ভোটে পিছিয়েছিলাম তার থেকে অনেক কম ভোটে এবার পিছিয়ে যাব। কৃষ্ণ কল্যাণী আমাদের বিধায়ক হয়েছিলেন, এখন তৃণমূল কংগ্রেসে চলে গেছেন, চলে গিয়ে উনি এখন সাংসদ হওয়ার স্বপ্ন দেখছেন। কিন্তু প্রশ্ন ওটা নয়, কৃষ্ণ কল্যাণী যদি আমি তর্কের খাতিরে ধরলাম জিতে গেলেন, প্রধানমন্ত্রীটা কি হবে? কৃষ্ণ কল্যাণী প্রধানমন্ত্রী হবে? প্রধানমন্ত্রী তো বিজেপির হবে চারশো সিট।